Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের সামনে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে হাজির হলাম। পুরো বিএ র্যাঙ্কের নতুন শিল্ড প্রোটেক্ট গান দিয়ে পুরো বিএ র্যাঙ্ক খেলবো এবং হেডশট মারবো সবাইকে। হেডশট ছাড়া কোনো কথা হবে না, হেডশটেই খেলা হবে আজকে। আজকে খেলা জমজমাট হবে, দেখা যাক। প্রথম সাথে একটা মারলাম, হেডশট লাগলো। ওই এনিমিটা তো পালা যাচ্ছে, ওই বটলা দ্বারা ওই এনিমিটাকে ধরতে হবে। এই চান্দু, তুমি কই পালাও আমার থেকে? তোমাকে তো আমি মারবোই মারবো। চান্দু, তোমার কিল করলাম। এবার যাই, এটা থেকে যা লুট পাবো কি দেখা যাক। এটা হচ্ছে নতুন শিল প্রোডাক্ট গান, যার মাধ্যমে সবাইকে আমাদের আজকে মারতে হবে হেডশটের হেডশটের মাধ্যমে। এছাড়া আমাদের কাছে আছে ট্রো গান আর মিনি ইউজি। দেখা যাক, আরেকটাকে দেখা যাচ্ছে চান্দু, হেডশট, আরেকটা চান্দু গেল। এবার চান্দুদেরকে তো এভাবে আজকে মারতে হবে। দেখা যাক এখান থেকে কী লুট পাই। অনেক কিছু পেলাম। এবার তো আরেকটা চান্দু আসছে, দাঁড়া, এটাকে শিল প্রোডাক্ট গান দিয়ে মারবো। এ ল চান্দু, ওইটা আমার কিল চুরি করতেছে চান্দু, দাঁড়াও তোমার আমি পাইছি। পালাচ্ছে চান্দুটা, পালাচ্ছে, তাড়াতাড়ি মারতে হবে, মারতে হবে, মারতে হবে। এ মরে গেল চান্দুটা, মরে গেল। সাথে আমার চারটা কিল হয়ে গেল। দেখা যাক আমরা এই চ্যালেঞ্জটা বুঝে নিতে পারি নাকি। ভাই, আপনাদের দোয়ায় আজকে আমি চল্লিশ ইয়াতে এসেছি। ও হেডশট, হেডশট, চান্দুটাও গেল। আপনাদের দোয়ায় আমি আজকে এতটুকু পর্যন্ত এসেছি, তাই আপনারা প্লিজ আমাকে সাহায্য করবেন এবং আমার চ্যানেলটাকে গ্রো হতে সাহায্য করবেন প্লিজ। সামনে একটা চাঁদ দেখা যাচ্ছে, এটাকে ট্রোগান দিয়ে মারবো, হেডশট, চান্দুটাও গেল। এবার আরেকটা চান্দুর সাথে লড়াই করব। সামনে এটা, ও এনিমির সাথে লড়াই করতেছে, দাঁড়াও চান্দুটা, চান্দুকে মারলাম। এই চান্দার একটা সামনে দিয়ে, সামনে দিয়ে চান্দার একটা আসতেছে, এটাকে মারতে হবে। হচ্ছে যে চান্দুটাকে মারতে পারলাম না, চান্দুটা গাড়ি নিয়ে পালাচ্ছে, গাড়ি নিয়ে পালাচ্ছে, আরে আরে গাড়ি নিয়ে পালাই গেল রে। লাস্ট একটা এনিমি আছে যেটা সবচেয়ে ম্যাচে সবচেয়ে বেশি প্রো প্লেয়ার। দেখা যাক এটাকে পাই নাকি মারতে আমরা। এনিমিটার সামনে আসলো।